প্রধানমন্ত্রী শেখ হাসিনার কপালে নামাজের দাগ দেখা যায় আমি প্রশ্ন করলাম যে আপনার কপালে নামাজের দাগ দেখছি হুজুর আমি সাত বছর বয়স থেকে আমি নামাজ পড়ি কিভাবে কল হুজুর আমি যদি নামাজ না পড়তাম আমার মা আমার জন্য ঘরে ভাত পাক করতো না আমার কে আমাকে নামাজি বানাবার জন্য চেষ্টা করেছি সেই থেকে যে আমি নামাজ পড়ি নামাজ সারি না শেখ হাসিনার পক্ষ থেকে আমাদের কাছে পাঠানো হয়েছিল নির্বাচনে নেয়ার ব্যাপারে এখানে প্রধানমন্ত্রীর পক্ষ থেকে যখন আমাকে নিয়ে বসবে তখন আমি শর্ত লাগিয়েছিলাম যে তাদের নির্ধারিত প্রস্তাবিত জায়গায় আমি বসব না আমরা যেখানে বলবো সেখানে তাদের বসতে হবে আমাদের প্রস্তাব মেনে তারা বসছিল বসার পরে আমি দেখতেছিলাম যে তার কপালে নামাজের দাগ দেখা যায় তা আমি প্রশ্ন করলাম যে আপনার তো নামাজের দাগ দেখছি তাহলে তো মনে হয় আপনি নামাজ পড়েন তখন সে বলতেছিল হুজুর আমি সাত বছর কিভাবে হুজর আমি যদি নামাজ না পড়তাম আমার মা আমার জন্য ঘরে ভাগ ফাঁক করতো না আমার মাকে আমাকে নামাজি বানাবার জন্য চেষ্টা করেছে সেই থেকে ও যে আমি নামাজ পড়ি নামাজ সারি না তখন আমি বলতেছিলাম তাহলে তো আপনার সাথে কথা বলতে ভাই ভাই হিসেবে আমার সাহস বেড়েছে কিন্তু যদি ওই ঢাবি নির্বাচনের সামনে যে আচরণকারী ওদের সামনে কথা বলার পরিবেশ না তখন আমি বলতেছিলাম যে আপনারা এই পাঠানো নির্বাচনে প্রধানমন্ত্রীর পক্ষ থেকে আসছেন আমাদেরকে সেখানে ঢুকাবেন সিট দিবেন এবং এমপি বানাবেন অনেক কিছু আমাদেরকে অফার দিয়েছেন এবং সে বলতেছিল যে দায়িত্ব হুজুর আমি নেব আপনাদের যেখানে যেখানে পথ থাকবে মানে প্রার্থী থাকবে তাকে এমপি হিসেবে বানিয়ে নেওয়ার দায়িত্ব আমি নেব আমি একটু হাস দিয়ে বলছিলাম যে একটা কথা আপনাকে বলি শোনেন যে বর্তমান সরকার কোন প্রেসক্রিপশনে চলে ব্যাখ্যা আমরা তো যাব না আমাদের দেশে প্রেসক্রিপশন না এ প্রিসক্রিপশন অন্য জায়গায় হয় এর বাস্তবায়ন হয় আপনি পরিষ্কার জেনে রাখেন ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রতিষ্ঠিত হয়েছে 1927 সাল অল্পপতি পর্যন্ত কোন ফ্যাসিস্ট কোন তাদভাস কোন খুনি কোন মিথুক জানেন দেশের টাকা পাচারকারী তাদের ক্ষমতা যাওয়ার জন্য সহযোগী ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রতিষ্ঠা দেয় শুরু করে কখনো হয় নাই সিঁড়ি হিসেবে ব্যবহার আমাদেরকে করবে আর ক্ষমতার মস্ত যাবে এই দুর্নীতিবাজদের কখনো এই সহযোগিতা আমরা ছিলাম না এখন আমাদেরকে পাবেন না